আসসালামু আলাইকুম দিদার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, তো আজকে কি কালেকশন ভাই?
আজকে মূলত ছিল কি স্টুডেন্ট ভাইদের জন্য, যারা কম বাজেটের মধ্যে র্যাকেট খুঁজছেন, অনেকদিন যাবতীয় কমে গেছে ভাই কম বাজেটের মধ্যে কিছু র্যাকেট দেন, আজকে ভিডিওটা থাকবে মূলত তাদের জন্য।
হুম
অ্যাজ লাইক পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার দুই হাজারের মধ্যে অ্যারাউন্ড কি কি ধরনের র্যাকেট আমাদের কাছে পাবেন সবগুলো দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, কম বাজেটের ভিতরে এই প্রথম, মানে এই বছরে?
এবছর আমাদের এই প্রথম ভিডিও যাচ্ছে আর কি, ইনশাল্লাহ অবশ্য সর্বোচ্চ চেষ্টা করবো ধামাকা প্রাইস দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে ধামাকা প্রাইস হবে একটা। ঠিক আছে, শপের অ্যাড্রেসটা বলে দিন।
শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, উত্তর পাশে বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি। এছাড়া ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজে লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে হচ্ছে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে, অনেকে কিন্তু কমেন্টে লিখতেছিলেন যে Didar Sports থেকে কম বাজেটের ভিতরে র্যাকেট র্যাকেটের ভিডিওর জন্য। তো আজকে কিন্তু আমরা সেই র্যাকেটগুলো দেখাবো, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ভাই ফার্স্টে কোনটা দেখবো?
আচ্ছা, ফার্স্টে দেখাবো জাতির ক্রাশ, কম দামে মচমচা, ঠিক আছে?
হুম
কম তেলে মচমচা বাজে একটা জিনিস আছে না, এইটাই হচ্ছে সেটা, কম দামে মচমচা জিনিস।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার সেই গত বছরের ডায়লগ, হ্যাঁ,
গত বছরের ডায়লগ একদম আপনার মনে করেন যে মিড বাজেটের মধ্যে সেরা র্যাকেট যেটা বলে আর কি, কামরাঙ্গা র্যাকেট।
কামরাঙ্গা।
স্ম্যাশের জন্য এই যে দেখেন কতটুকু বাঁকা হয়, দেখছেন ব্যান্ডিংটা, এই যে দেখেন, হ্যাঁ ফ্লেক্সিবল হবে।
ওকে, ফ্লেক্সিবল অনেক।
তারপর হচ্ছিল কি এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল, এই যে দেখছেন, এই দেখেন।
হুম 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 ওকে,
সো এই র্যাকেট গুলা কামরাঙ্গার মধ্যে আমাদের কাছে টোটাল আট থেকে দশটা রকম কালার ডিজাইন পাবেন, নাম পাবেন, যেই নাম যেই কালারই পছন্দ হোক না কেন আপনি শুধুমাত্র ফ্রেম নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ হলে শুধুমাত্র ফ্রেম। যারা কমপ্লিট নেবেন মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা হলে কমপ্লিট করে দেওয়া যাবে।
হুম এক হাজার টাকা কমপ্লিট।
শুধু ফ্রেম সাতশো পঞ্চাশ, ফুল কমপ্লিট এক হাজার টাকা।
ঠিক আছে।
এগুলোর সাথে কিন্তু গ্রিপ কিনতে হবে না, অফিসিয়ালি একটা ভালো গ্রিপ দেওয়া আছে, শুধু স্টিং নিলেই কমপ্লিট এক হাজার টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো কামরাঙ্গা থেকে যারা একটু ভালো খুঁজেন তাদের জন্য ফুল ফাইবারের র্যাকেট, ফুল ফাইবারের স্কেলো, স্কেলো এই যে দেখেন স্কেলো দেখেন, প্রত্যেকটা দেখেন কালার গুলো দেখছেন, খুবই সুন্দর সুন্দর কালার।
হুম কেলো। ওকে, অনেক সুন্দর। হুম আচ্ছা,
এবং এটা হলো ওয়েট হচ্ছিল কি আপনার ষাট গ্রামের র্যাকেট, সর্বোচ্চ তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত লেখা, বাট ছত্রিশ যাবে না, তিরিশ পর্যন্ত সর্বোচ্চ যাবে।
হুম ঠিক আছে।
এবং ফুল ফাইবার, এটা বলার কোনো কিছুই নেই আসলে, ফুল ফাইবার র্যাকেট খুবই ভালো হয়, যারা ইউজ করেন তারা কিন্তু জানেন যে ফুল ফাইবার র্যাকেট কিরকম হয়।
আচ্ছা, হুম আচ্ছা,
এই যে দেখেন কত পাঞ্চ করতেছে, দেখছেন?
ওকে, হুম হুম
সো ফুল ফাইবার এই র্যাকেট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র ফ্রেম মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ হলে Didar Sports থেকে নিতে পারবেন।
নয়শো পঞ্চাশ।
যারা কমপ্লিট নেবেন সাথে একটা স্টিং দিয়ে দেবো, মাত্র আপনার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ, আর গ্রিপ সহ নিলে তেরোশো টাকা।
হুম হুম ওকে,
গ্রিপ ছাড়া বারোশো পঞ্চাশ, গ্রিপ সহ তেরোশো টাকা ফুল কমপ্লিট।
ঠিক আছে।
আচ্ছা, শুধু ফ্রেম হচ্ছে নয়শো পঞ্চাশ। এরপর ফুল ফাইবারের মধ্যে বিএস, বিএস টাইটান স্পেশাল, এই যে দেখেন মডেলগুলা, টাইটান স্পেশাল মডেল, ঠিক আছে?
ভিএসএ। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
ফিফটি ফাইভ গ্রামের র্যাকেট, সর্বোচ্চ টেনশন তিরিশ পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে?
হুম হুম।
আমাদের ডিজিটাল মেশিন আছে, ডিজিটাল মেশিনে বাধায় নিয়ে যাবেন, তিরিশ পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবেন।
আচ্ছা,
আপনার এই যে দেখেন পাঞ্চিংটা দেখছেন কত পাঞ্চ করে, দেখতে পাচ্ছেন?
ঠিক আছে, এগুলো অনেক ফ্লেক্সিবল। হুম হুম।
ফ্লেক্সিবল হবে, খুবই ফ্লেক্সিবল হবে এই র্যাকেটগুলো, পাঞ্চ করবো অনেক।
ঠিক আছে, বাউন্স করবো অনেক।
জি, এটার প্রাইস রাখতেছি সেম প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হুম। ফ্রেম।
শুধু ফ্রেম নয়শো পঞ্চাশ, কমপ্লিট করে নিলে বারোশো পঞ্চাশ উইদাউট গ্রিপ, আর গ্রিপ সহ নিলে তেরোশো টাকা।
ঠিক আছে।
তেরোশো হলে গ্রিপ সহ নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম।
আচ্ছা, এরপরে দেখাবো যারা নাইকি লাভার, নাইকি লাভারদের জন্য এই হচ্ছে নাইকির র্যাকেট, এই হচ্ছে নাইকি র্যাকেট।
নাইকেল।
নাইকিরও কালার হবে টোটাল চার পাঁচটা কালার হবে আর কি টোটাল, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
এখানে আছে চারটা, একটা আছে টিয়া কালার, টোটাল পাঁচটা কালার হবে।
হুম হুম।
টেনশন ক্যাপাসিটি সেম থাকবে, তিরিশ পর্যন্ত থাকবে, পঞ্চান্ন গ্রামের র্যাকেট থাকবে, ঠিক আছে?
ওকে,
প্রাইস থাকবে শুধুমাত্র ফ্রেম নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
কমপ্লিট করে নিবেন আপনার তেরোশো টাকা, গ্রিপ ছাড়া নিলে বারোশো পঞ্চাশ।
আচ্ছা।
তারপর দেখাবো যারা এর থেকে একটু ভালো খুঁজতেছেন তাদের জন্য ছিল এইটা স্ক্যালো, স্ক্যালোর এই র্যাকেটটা নিতে পারেন, খুবই ভালো হবে এই র্যাকেটটা, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম, স্ক্যালো না? ঠিক আছে, সুন্দর আছে এটা।
সেভেন্টি সেভেন গ্রামের র্যাকেট, এই যে দেখেন সেভেন্টি সেভেন গ্রামের র্যাকেট, সর্বোচ্চ টেনশন ক্যাপাসিটি টোয়েন্টি সিক্স লেখা আছে, সর্বোচ্চ আঠাশ পর্যন্ত আপনারা দিতে পারবেন।
স্ক্যালো
প্রাইস পড়বে শুধুমাত্র ফ্রেম এক হাজার টাকা, এক হাজার টাকা হলে নিতে পারবেন, কমপ্লিট প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
এক হাজার টাকা। ওকে।
আচ্ছা, এরপর আপনাদেরকে দেখাবো সবার পছন্দ চিচিন্ডি, স্বর্ণের দামে রূপা, রূপার দামে স্বর্ণ। এই যে দেখেন একবারে জিগজাগ চাকজাক কালার, যার যে কালার পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকা ফ্রেম, অনলি এক হাজার টাকা হলে ফ্রেম নিতে পারবেন, কমপ্লিট নিবেন তেরোশো টাকায়, তেরোশো ইনশাল্লাহ ফুল কমপ্লিট করে দিব।
আচ্ছা। <chuckles> হুম, এক হাজার টাকায়। হুম
আরো কমে যারা চান তাদের জন্য কমপ্লিট র্যাকেটও এনেছি এবার, একবারে কমপ্লিট titan seven, titan seven, এই যে দেখেন titan seven, খুব সুন্দরভাবে লেখা আছে titan seven, titan seven full complete, এই যে কমপ্লিট, সাথে একটা কাপড়ের ব্যাগ সহকারে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা কাপড়ের ব্যাগ সহ titan seven এর একটা কালার।
হুম হুম। আচ্ছা, titan seven. হুম হুম হুম। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। হুম হুম।
তারপর হচ্ছিল এ হচ্ছে titan seven এর আরো একটা কালার, এই যে দেখেন কালারটা, আরেকটা কালার নাইকি titan seven, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ। হুম হুম।
এগুলো কিন্তু স্টিং করা, যখন নিবেন শুধু স্টিংটা কাইটে দেবো, বাড়তি স্টিংটুকু। প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে কাপড়ের ব্যাগ পাবেন।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
ওকে, তারপর পাঁচশো পঞ্চাশ আর এস এল, এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা র্যাকেটে কত সুন্দর ফ্লেক্সিবল করে, দেখছেন?
হুম হুম। ঠিক আছে, সাপের মতো না?
হ্যাঁ, সাপের মতন বাঁকাবে একদম সুতো।
হুম হুম
পাঁচশো পঞ্চাশ টাকা কাপড়ের ব্যাগ সহকারে। তারপর হচ্ছে লাগে ওয়াই থ্রি, এই যে ওয়াই থ্রি কাপড়ের ব্যাগ সহকারে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, স্টিং সহ কমপ্লিট আছে, ঠিক আছে?
হুম। ঠিক আছে, এটা হচ্ছে ওয়েট
টোটাল চার পাঁচটা নামের হবে, যেই নামে পছন্দ হোক আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ। ওকে।
এরপরে যাদের বাজেট আরেকটু ভালো তাদের জন্য আছে লিনিং এর আপনার three D calibre three hundred C, blade X eight hundred, X four sixty, শুধু ফ্রেম মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা শুধু ফ্রেম।
হুম হুম হুম। আঠারোশো।
এগুলো ওয়ান is to one গ্রেডের র্যাকেট কিন্তু, ঠিক আছে?
হুম হুম
আচ্ছা, এরপরে দেখাবো ছিল ইউনেক্স এর কিছু দেখাই। ইউনেক্স এর এই যে দেখেন আপনার হচ্ছিল গিয়ে Astrox eighty eight D pro, আরসেবার eleven pro, Astrox eighty eight D, sorry Dora eighty eight D, Astrox hundred, Astrox ninety nine pro, সব কয়টা ওয়ান is to one গ্রেডের র্যাকেট, থার্টি এলবিএস পর্যন্ত সর্বোচ্চ নেবে, প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র ফ্রেম।
হুম হুম। আচ্ছা, আঠারোশো। হুম হুম।
ভাইয়া কি লাগবে আসেন।
রেডি।
আচ্ছা, এরপরে দেখাবো ইউনিক্সের মধ্যে যদি আরেকটু ভালো লাগে তাহলে এটা নিতে পারেন, nano flare one thousand Z Z, nano flare আপনার ওয়ান থাউজেন্ড জেড জেড দুইটা খেলা, আর এটা nano flare seven hundred pro master copy one is to one গ্রেডের র্যাকেট।
হুম হুম master copy.
এগুলো আপনার থার্টি থার্টি এলবিএস পর্যন্ত সর্বোচ্চ নিবে, ফোর you category racket যে এখানে লেখা আছে, ঠিক আছে।
হুম হুম
প্রাইস পড়বে শুধুমাত্র ফ্রেম দুই হাজার টাকা, অনলি দুই হাজার হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন ইউনিক্সের।
দুই হাজার টাকা।
এর বাইরে বিএস এর হিউজ পরিমাণ কালেকশন আছে, titan 7 মাত্র সতেরোশো টাকা শুধু ফ্রেম, তারপরে এই যে সতেরোশো টাকা শুধু ফ্রেম, তারপর টাইটান ফাইভ আছে, সিক্স আছে, এইট আছে, নাইন আছে, সেম প্রাইস সতেরোশো টাকা শুধু ফ্রেম।
হুম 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 ওকে, বিএস এর কিন্তু বিএস এর আলাদা আমাদের একটা ভিডিও করা আছে।
হ্যাঁ, আলাদা আলাদা, হ্যাঁ সব ধরনের ভিডিও ইনশাল্লাহ আছে। তারপর ছিল কি আপনার AC power thirteen max offer চলতেছে বত্রিশশো টাকা ফুল কমপ্লিট, ঠিক আছে।
হুম হুম
যারা নিবেন তিন হাজার টাকা রাখবো, পুরো কমপ্লিট করে দেবো, ঠিক আছে, একদম তিন হাজার ফুল কমপ্লিট তিন হাজার টাকা এসি পাওয়ার থার্টিন ম্যাক্স ইনশাল্লাহ নিতে পারবেন।
তিন হাজার। আচ্ছা,
টেন স্পেশাল নিতে পারবেন ফুল কমপ্লিট পঁচিশশো টাকা, ফুল কমপ্লিট পঁচিশশো টাকা একদম full complete, string grip, ব্যাকটেক সবকিছু সহ এখনো আছে, জি অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ নিতে পারবেন আর কি।
পঁচিশশো টাকা। ওকে, পঁচিশশো টাকার অফারটা আছে এখনো না?
এটা পনেরো তারিখ পর্যন্ত থাকবে, মোটামুটি এই অফারের মধ্যে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো আজকের কালেকশন এই পর্যন্তই।
আজকে কালেকশন এই পর্যন্ত। জি ভাইয়া,
ঠিক আছে, অ্যাডভান্স করা লাগবে অনলাইনে যদি কেউ নেয়?
জি অনলাইন নিতে গেলে সর্বনিম্ন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স নিয়ে থাকি আমরা, এবং বাদ বাকি টাকা এবং ডেলিভারি চার্জ প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি পাবেন আর কি।
ঠিক আছে, আর সরাসরি শপে কিভাবে আসবে?
সরাসরি সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার দুই হাজার ছেষট্টি। এছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা স্টুডেন্ট বাজেটের ভিতরে অনেকগুলো র্যাকেট দেখালাম। আপনারা কিন্তু অনেকদিন ধরে কমেন্ট করতেছিলেন, তো আজকে কিন্তু আমরা ওই র্যাকেটগুলো দেখাই দিলাম, তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।